আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে জেনা এবং ব্যভিচারের ইহকালীন এবং পরকালীন পরিণাম কি হবে। তো আসুন এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আর তোমরা জেনার নিকটবর্তী হয়েও না, কাছাকাছি হয়েও না, নিশ্চয়ই এটা অত্যন্ত খারাপ কাজ। ওয়া সাআ সাবিলা, এবং এই পন্থাটা, এই মাধ্যমটা অত্যন্ত জঘন্য একটি মাধ্যম। প্রিয় বন্ধুগণ, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটি অত্যন্ত জঘন্য কাজ, এই মাধ্যমটা অত্যন্ত খারাপ একটি মাধ্যম, সুতরাং এই জেনার ইহকালীন এবং পরকালীন শাস্তি সম্পর্কে আমাদেরকে অবগত থাকতে হবে। যদি ইহকালীন এবং পরকালীন শাস্তি সম্পর্কে আমরা অবগত থাকি, তাহলে আশা করি আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা আখিরাতে মুক্তির চিন্তা করি, জাহান্নামের ভয় করি, কবরে আযাবের ভয় করি, মৃত্যুর ভয় করি, আমরা এই জেনা ব্যভিচার থেকে নিজেদেরকে হেফাজত রাখতে পারবো ইনশাআল্লাহ। তো এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন জেনার শাস্তি সম্পর্কে সূরা আন-নূরের দুই নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদাতিন ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতু মিন রাফাতু ফি দীনিল্লাহি ওয়া কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আলাই ওয়ালিয়াশহাদ ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের সূরা আন নূরের দুই নম্বর আয়াতে বলেন যে জেনা এবং জেনাকারিনী, জেনাকার জেনাকারিনীকে একশো বার দররা মারতে হবে, তাদেরকে বেত্রাঘাত করে তাদেরকে শাস্তি প্রয়োগ করতে হবে। এবং তারপরে বলছেন যে তাদেরকে যারা শাস্তি প্রয়োগ করবে তাদের অন্তর যাতে শাস্তি প্রয়োগ করতে যাতে বিন্দু পরিমাণ দয়া এবং মায়া অনুভব না হয়, এবং এই শাস্তি যখন প্রয়োগ করা হবে তখন মুমিনদের একটি দল যাতে এটা প্রত্যক্ষ করে। লাস্টে বলছেন যে ওয়া তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটি দল যাতে এটা প্রত্যক্ষ করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ওহির শাস্তি হচ্ছে যে জেনাকার জেনাকারিনীকে অবিবাহিত অবস্থায় যদি কোনো ব্যক্তি জেনা করে তাহলে তাকে জনসম্মুখে একশো বার দৌড়া মারতে হবে, বেত্রাঘাত করতে হবে, এবং এই বেত্রাঘাত করার সময় অসংখ্য মানুষ এখানে উপস্থিত থাকবে, যাতে এই শাস্তি এই দেখে এই সমাজের লোকেরা পরবর্তীতে আর যাতে জেনা ব্যভিচারের দিকে ধাবিত না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জেনা ব্যভিচারের শাস্তি সম্পর্কে আরো বলেছেন, হাদিস শরীফে আসছে যে জেনাকার জেনাকারিনী যদি বিবাহিত হয়, জীবনে কোনো একবার যদি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে তাদের শাস্তি আরো ভয়ঙ্কর হবে। কেমন ভয়ঙ্কর হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জেনাকার জেনাকারিনীর কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রাখতে হবে এবং তাদেরকে পাথর নিক্ষেপ করে সঙ্গসার করে তাদেরকে হত্যা করতে হবে যতক্ষণ পর্যন্ত তাদের মৃত্যু নিশ্চিত না হয়, এবং তাদেরকে তওবাতুন নসুহা পড়ে তাদেরকে হত্যা করতে হবে। প্রিয় বন্ধুগণ, এটি হচ্ছে দুনিয়ার শাস্তি। কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এটাই হচ্ছে দুনিয়ার শাস্তি, যে জেনা জেনা ব্যভিচারিণীকে এই হত্যা করতে হবে বিবাহিত অবস্থায় যারা জেনা ব্যভিচার করবে, আর অবিবাহিত অবস্থায় যারা জেনা ব্যভিচার করবে তাদেরকে দৌড়া মারতে হবে। তো এই জেনা ব্যভিচারের আইন সৌদি আরব, তারপর ইরান সহ আরও কয়েকটা দেশে চালু আছে বলেই সেই দেশে জেনা ব্যভিচার কম হয়, ধর্ষণ কম হয়, মেয়েদের প্রতি অত্যাচার, জুলুম নির্যাতন, ইভটিজিং কম হয়। আজ বাংলাদেশে এই জেনার আইনটা চালু নাই বলেই বাংলাদেশের জেনা ব্যভিচার চরম আকার ধারণ করেছে। তো আসুন এ বিষয়ে আখেরাতে কি শাস্তি আছে। সূরা বনি ইসরাইলের সূরা আল ফুরকানের আটষট্টি এবং উনসত্তর নম্বর আয়াতে এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা জেনা ব্যভিচার থেকে বিরত থাকে না তারা তাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, অর্থাৎ জাহান্নামে তাদেরকে থাকতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জেনা ব্যভিচারে অত্যন্ত কঠিন শাস্তি নির্ধারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেন যে কাল কিয়ামতের কঠিন ময়দানে এই জেনা ব্যভিচারিণীকে উত্তপ্ত লৌহ দণ্ড দ্বারা পিটানো হবে। আরেকটি হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জেনা ব্যভিচারিণীর লিঙ্গর সাথে দড়ি বেঁধে তাদেরকে জাহান্নামে টাঙিয়ে রাখা হবে এবং লোহার দণ্ড গরম করে তাদেরকে পিটানো হবে। এই পিটানোর ফলে তারা তখন চিল্লাচিল্লি করবে, আহাজারি করবে, বাঁচতে চাইবে। তখন ফেরেশতাগণ বলবে, তোমাদের লজ্জা হয় না চিল্লাচিল্লি করতে? তোমরা দুনিয়াতে যখন জেনা ব্যভিচার করছিলে তখন এই চিল্লাচিল্লি আল্লাহর ভয়ে এই লজ্জা কই ছিল? আজ চিল্লাচিল্লি করে কোনো লাভ হবে না, আজ তোমাদের জাহান্নামে তোমাদেরকে শাস্তি ভোগ করতেই হবে। শুধু তাই নয়, জাহান্নামে যত প্রকার শাস্তি হবে তার মধ্যে একটি অন্যতম কঠিন শাস্তি হবে, প্রত্যেক জাহান্নামী নাকি একটি দুর্গন্ধ ভেসে আসবে। তখন জাহান্নামীরা চিৎকার আহাজারি করবে যে এই দুর্গন্ধ কই থেকে আসে, কিসের দুর্গন্ধ এটা? তখন ফেরেশতা সেখানে ঘোষণা করবেন যে হে জাহান্নামবাসী, তোমরা শুনে রাখো, এই দুর্গন্ধ হচ্ছে সেই দুর্গন্ধ দুনিয়াতে যারা জেনা ব্যভিচার করেছে তাদের লজ্জা লজ্জা স্থান থেকে নির্গত এই দুর্গন্ধ আসতেছে। দেখেন এই জাহান্নামীদের এই দুর্গন্ধ, এই যারা জেনা ব্যভিচারী তাদের দুর্গন্ধ কত বিকটময় হবে যে পুরো জাহান্নামকে দূষিত করে ফেলবে। অন্য আরেকটি হাদিসে আসছে, রসুল বুখারী শরীফের হাদিস, বাবুত তাবির অধ্যায়, রসুল ইসলাম একদিন স্বপ্নে দেখলেন যে হযরত মিকাইল আলাইহিস সালাম এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুলকে নিয়ে এক এক এলাকা পরিভ্রমণ করতেছিলেন। সেখানে দেখতে পেলেন যে একটি বিশাল চুল্লি, সেখানে দাউ দাউ করে নিচে আগুন জ্বলছে। চুল্লিটি হচ্ছে একটি কলসের মতো, নিচে বিশাল সরু, নিচে বিশাল গর্ত এবং উপরের মুখটা সরু, নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে। এখানে অসংখ্য নারী পুরুষ উলঙ্গ অবস্থায় নিচের উত্তপ্ত আগুনের ফলে তারা নিচ নিচ দিক থেকে উপর দিকেই লাফিয়ে লাফিয়ে উঠছে এবং আহাজারি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রসুল, এরা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে জেনা ব্যভিচার করত। তো এখানে হাদিসে আরো আসছে যে তারা নিচ থেকে উপর দিকে উঠতেছে, অর্থাৎ এর কারণ হচ্ছে যে তারা নিচের অংশ লজ্জাস্থান লজ্জাস্থান দ্বারা জেনা ব্যভিচার করতো, এই জন্য তারা নিজে নিজেদের এই লজ্জাস্থান নিজ দিক থেকে শাস্তি হচ্ছে এবং তারা নিচ থেকে লাফালাফে উপর দিকে উঠছে। অন্য আরেকটি হাদিসে আসছে, রাসূল সাল্লাম যখন মিরাজে গমন করেন তখন দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল সালামের সাথে জাহান্নাম পরিভ্রমণ করতেছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন যে সেখানে অসংখ্য নারী পুরুষ উলঙ্গ অবস্থায় কিছু পচা মাংস খাচ্ছে, দুর্গন্ধ পুঁজযুক্ত মাংস খাচ্ছে। তখন পাশে রাখা আছে অত্যন্ত সুস্বাদু এবং সুন্দর পরিষ্কার মাংস, পবিত্র মাংস, তাদেরকে সেটা খেতে দেওয়া হচ্ছে না। পুঁজওয়ালা মাংস, খারাপ মাংস, পচা মাংস তাদেরকে খেতে বাধ্য করা হচ্ছে। তখন রাসূল ইসলাম জিবরাইল ইসলামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল ইসলাম বলেন, হে আল্লাহ রসুল, এরা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়াতে নিজেদের বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও তারা অন্য মেয়েদের সাথে পরকীয়া করে অথবা জেনা ব্যভিচার করতো, বিভিন্নভাবে বেশ্যালয় পতিতাবৃত্তি করতো, এরা জেনা ব্যভিচার করতো। তো তাদেরকে আজকে ভালো মাংস থাকা সত্ত্বেও তাদেরকে সেটা খেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে পচা মাংস এবং নোংরা মাংস খেতে দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুগণ, তাহলে দেখেন এই জেনা ব্যভিচারী ব্যভিচারের শাস্তি কত ভয়ঙ্কর এবং কত খারাপ হতে পারে। একটি হাদিসে আসছে, রাসূল ইসলাম বলেন, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াজমান লিমা বাইনা লিহিয়াই ওয়া মা বাইনা রিজলাইহি আজমানুলাহুল জান্নাত, রাহু মুত্তাফাকুন আলাইহি। এখানে রাসূল ইসলাম বলেন যে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি ওই ব্যক্তিদের জন্য জান্নাতের জামিনদার হব যারা দুনিয়াতে তাদের এই জবানের হেফাজত করতে পারবে এবং তাদের দুই উরুর মাঝখানে লজ্জাস্থানের হেফাজত করতে পারবে। এই দুই শ্রেণীর ব্যক্তি যদি এই দুইটা জিনিসের হেফাজত করার গ্যারান্টি দিতে পারে, আমি রসুল তাদের জন্য জান্নাতের জামিনদার। তো অতএব বন্ধুগণ, এই হাদিসের দ্বারা প্রমাণিত হয় যারা দুনিয়াতে জেনা ব্যভিচার থেকে নিজেদেরকে হেফাজত করতে না পারবে, অর্থাৎ জেনা ব্যভিচারে লিপ্ত হবে, তাদের জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন না এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে নিয়ে যাবেন না। আরও অন্য একটি হাদিসে আসছে, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই দুনিয়াতে যারা ঠোঁট দ্বারা কোনো মেয়েকে কিস করবে, চুম্বন করবে, এই ঠোঁট তাদের সেদিন কাল কিয়ামতের কঠিন ময়দান হাসরের মাঠে আগুনের কাঁচি দ্বারা তাদের এই ঠোঁটকে কাটা হবে। অন্য আরেকটি হাদিসে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোনো ব্যক্তি যদি অবৈধভাবে কোনো নারীকে স্পর্শ করে তাহলে এই হাত তাদের কাঁধের সাথে লাগানো থাকবে এবং পিছন দিকেই থাকবে। এইভাবে আরো অসংখ্য হাদিস আসছে। তো সুতরাং এই জেনা ব্যভিচার অত্যন্ত জঘন্য কাজ। আর সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। সুতরাং এই জেনা থেকে দূরে থাকুন প্লিজ বন্ধুরা। আজ মানুষ জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে নিজেদের চরিত্রকে নষ্ট করছে, নিজেদের লুচ্চামি, বদমাশি, গুন্ডামি আরো বাড়িয়ে দিচ্ছে, নিজেদের চরিত্রকে ধ্বংস করে আজ জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। তাই আমি সারা বিশ্বের আমার যারা এই বক্তব্য শুনছেন সকলকে অনুরোধ করব, আসুন আমরা জেনা ব্যভিচার থেকে আমাদের নিজেদেরকে হেফাজত করি, আল্লাহ রসুলের হাদিসের উপর আমল করি এবং জান্নাতের গ্যারান্টি অর্জন করি। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও হচ্ছে যে জেনা ব্যভিচার থেকে আমাদের বাংলাদেশের সমাজকে, যুব সমাজকে রক্ষা করতে হবে। তো বাংলাদেশে কিভাবে পরতে পরতে জেনা চলছে উদাহরণ তুলে ধরবো। তো এই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিয়াউর রহমান, সাওপাওলো, ব্রাজিল থেকে।